তারকা অভিনেত্রী, কিন্তু ৯ বছরে একটি সিনেমাও হিট যায়নি তার। আর ৫ বছর ধরে বলিউডে একটি ছবিতেও অভিনয় করেননি তিনি। তবে প্রতি সিনেমায় পারিশ্রমিক নিচ্ছেন ৪০ কোটি টাকা। ফ্লপ বা হিট, ছবি বক্স অফিসে যেভাবে পারফর্ম করুক, এই মুহূর্তে সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া ভারতীয় অভিনেত্রীদের মধ্যে শীর্ষ নায়িকা আর কেউ নন Priyanka Chopra জোনাস। ভারতের শীর্ষ নায়িকাদের তালিকায় দীপিকা পাড়ুকোন ও আলিয়া ভাট থাকলেও তাদের থেকে বেশি আয় করেছেন Priyanka Chopra. তার এই বিপুল রোজগারের কারণ বলিউডের শীর্ষ নায়িকার বাউন্ডারি পেরিয়ে তিনি এখন বিশ্বের বিভিন্ন দেশের দর্শকদের অত্যন্ত পছন্দের নায়িকা। হলিউডেও priyanka বেশ জনপ্রিয়। priyanka নিয়ে আমেরিকান বিজনেস ম্যাগাজিন ফোর্বসে ছবিটির জন্য ৪০ কোটি টাকা শিরোনামে প্রতিবেদন প্রকাশিত হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ২০০২ সালে হামরাজ ছবিতে অভিনয় করে বলিউড ইন্ডাস্ট্রিতে পা রাখেন priyanka. বর্তমানে প্রতিটি সিনেমার জন্য ৪০ কোটি টাকা পর্যন্ত চার্জ করেছেন। অ্যামাজন প্রাইমের ওয়েব সিরিজ সিটাডেলের জন্য তিনি বিপুল পরিমাণ টাকা চার্জ করেছিলেন। এদিকে জানা গেছে, তিনি ভারতে প্রতি সিনেমায় অভিনয় করার জন্য ২০ কোটি টাকা পর্যন্ত পেমেন্ট পেয়েছেন। একসময় ভারতের টপ হিরোইন ছিলেন Priyanka Chopra. তিনি আমেরিকায় চলে গেছেন এবং গত ৯ বছর ধরে একটিও হিট সিনেমা পাননি। তবুও তিনি সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া ভারতীয় নায়িকা হিসেবে সামনে এসেছেন। ২০১৫ এর বাজিরাও মাস্তানি মুক্তি পাওয়ার পর প্রিয়াঙ্কার আর একটিও হিট ছবি নেই। ৫ বছর ধরে বলিউডের একটি সিনেমাতেও অভিনয় করেননি তিনি। The sky is pink ছিল বি টাউনের অভিনয় করা শেষ সিনেমা। এগুলি ছাড়াও priyanka বর্তমানে $৭৫ মিলিয়ন, প্রায় ৬২০ কোটি টাকা নেট সম্পত্তির মালিক। ধনী ভারতীয় নায়িকাদের মধ্যে একজন। তাছাড়াও সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেত্রী হওয়ার রেকর্ডও করেছেন তিনি। বলিউডের দেশি গার্ল হলিউডে জনপ্রিয়তা পাওয়ায় প্রিয়াঙ্কার সম্পদের পরিমাণ ব্যাপকভাবে বেড়েছে। তিনি বিজ্ঞাপন থেকেও ভালো রোজগার করেন। এছাড়াও টিভি শো এবং ওয়েব সিরিজের মাধ্যমে তার আয় বেশ ভালোই। প্রযোজনা সংস্থার মাধ্যমেও তিনি বিপুল টাকা আয় করেন। ইনস্টাগ্রামে এই কিউটির ফলোয়ার সংখ্যা ৯ কোটি ১১ লক্ষ। এই অ্যাকাউন্টে পোস্ট করা বিজ্ঞাপনগুলি থেকেও বিপুল অর্থ উপার্জন করেন পিগি চপস। একসময় সিনেমায় নায়িকাদের খুব কম পারিশ্রমিক দেওয়া হতো, নায়কদের তুলনায় পারিশ্রমিক ছিল খুবই কম। এখন সেই পরিস্থিতির পরিবর্তন হয়েছে। বহু তারকা নায়ক নায়িকা নিচ্ছেন সমানই বেতন।